শীতের সকালে ঝাল ঝাল গরুর মাংস খেতে খুবই ভালো লাগে। প্রথমে পেঁয়াজ কষায়ে আদা রসুন বাটা দিতে হবে এবং আদা রসুনের কাঁচা গন্ধ থাকা পর্যন্ত কষাতে হবে। তারপর ভালো করে কষানো হলে তাতে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলা দিয়ে ভালো করে কষাতে হবে। পানি দিয়ে ভালো করে কষাতে হবে। কষানো ভালো করে হলে তাতে খাসির মাংস ঢেলে দিতে হবে এবং ভালো করে কষাতে হবে। এক পর্যায়ে কষানো শেষ হয়ে গেলে তাতে আলু দিতে হবে এবং আলু দিয়ে ভালো করে কষাতে হবে। এবং কিছুক্ষণ ঢাকনা দিয়ে কষানো ভালো করে হলে তাতে গরম পানি দিয়ে দিতে হবে এবং সিদ্ধ করার জন্য ঢেকে দিতে হবে। সিদ্ধ হয়ে আসলে তাতে গরম মশলা দিয়ে ভালো করে জাল দিয়ে নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল আমার ঝাল ঝাল খাসির মাংস।